তোমরা সকালে টিফিনের জন্য অনেকেই অনেক কিছু খাও, কিন্তু একই রকম খাবার প্রত্যেক দিন ভালো লাগে না। তাই আজ আমি আটার একটা ইউনিক রেসিপি করে দেখাবো, যেটা একেবারেই অন্যরকম এবং যেটা খেতে সবাই খুব পছন্দ করবে। আজ আমি সেই রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে।
মা কি নতুন খাবার রান্না করেছে একটু দাও।
ভালো হয়েছে?
ওমা খুব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো সকালে টিফিনের জন্য দারুণ স্বাদের রেসিপি মুচমুচে আটার খাস্তা। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই মুচমুচে আটার খাস্তা বানাবার জন্য কি কি নিয়েছি। মুচমুচে আটার খাস্তা বানাবার জন্য এখানে নিয়েছি এক বাটি আটা, একটা গাজর কুচে নিয়েছি, 6টা বিন কড়াই কুচে নিয়েছি, অল্প ধনিয়া পাতা কুচানো, একটা আস্ত টমেটোর বীজ ফেলে দিয়ে কুচে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা কুচে নিয়েছি, 1 ইঞ্চি আদা কুচি কুচি করে কেটে নিয়েছি। এছাড়া নিয়েছি 4 চামচ সুজি, হাফ চামচ বেকিং পাউডার, 1 চামচ লবণ, একটা আস্ত আলু সিদ্ধ করে নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ চাট মশলা, 1 বাটি সাদা তেল। প্রথমে বন্ধুরা আমি আটার খাস্তা বানাবার জন্য আটার সাথে সব কিছু মাখিয়ে নেব। তাই দিয়ে দিলাম আটা। এরপর দিয়ে দেব যে 4 চামচ সুজি নিয়েছিলাম সেই সুজি। এবার দেব আগে থেকে কুচিয়ে রাখা গাজর। তারপর দিয়ে দেবো বিন কড়াই। এরপর দিয়ে দেব কুচানো ধনিয়া পাতা। তারপর দিয়ে দেব কোচানো টমেটো। এরপর দিয়ে দেবো কোচানো লঙ্কা। আর দিয়ে দেবো কোচানো আদা। এরপর দিয়ে দেবো বেকিং পাউডার। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু, চটকে রেখেছিলাম সেই সিদ্ধ করে নেওয়া আলু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো চাট মশলা। আর সব শেষে অ্যাড করে দেব জল। জলটা আমি সব দেব না। সুজিটা আমি দিয়েছি মুচমুচে হবে বলে, আর চাট মশলাটা দিয়েছি যাতে একটু টক টক আর স্বাদটা ভালো হয় সেই জন্য। তোমাদের কাছে যদি না থাকে তাহলে নাও দিতে পারো।
হাতের কাছে যা সবজি থাকবে তোমরা তাই দিয়েই এটা বানাবে, সব কিছু যে দিতেই হবে এমন কিছু নয়। দেখো বন্ধুরা, মাখানোটা কাদা কাদা হয়নি, সেই জন্য আর একটু জল অ্যাড করে দিচ্ছি। এরপর আমি হাতের সাহায্যে আর একটু মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, কাদা কাদা করে মাখিয়ে নিয়েছি, একটু ঝোল ঝোল টাইপের। এবার আমি এইটাকে 20 মিনিট রেখে দেবো। 20 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনা খুলে এই মিক্সারটাকে উপর নিচ করে এগুলোকে এবার আমি তেলে ভেজে নেব। সেই জন্য কড়াটাকে গরম করে নিয়েছি। এবার সেই কড়াই দিয়ে দেব সাদা তেল। বন্ধুরা, এখানে আমি একটু তেল বেশি নিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটা ছোট সাইজের ডাবু নিয়েছি, এই ডাবুর এক ডাবু করে তেলে ছেড়ে দেব। এই সময় গ্যাসটাকে একদম লো ফ্লেম করে দেব। এক পিঠ হয়ে এসছে, এবার আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। গ্যাসটাকে আমি এই জন্য লো ফ্লেমে রেখেছি যাতে ভিতরটাও হয়ে যায় আর বাইরেটাও মুচমুচে হয়, সেই জন্যই লো ফ্লেমে রেখেছি। 2 থেকে 3 মিনিট এপিঠ ওপিঠ উল্টে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। তোমরা এই আটার বড়ার জায়গায় ময়দাও ব্যবহার করতে পারো, যেটা তোমাদের পছন্দ। এইভাবে একে একে সব কটা আটার খাস্তা তৈরি করে নেব। একই রকমভাবে সব কটা খাস্তা ভাজা হয়ে গেছে। এবার আমি শেষ খাস্তাগুলো তুলে নিলাম। মুচমুচে আটার খাস্তা পাত্রে নামানো হয়ে গেছে সকালে গরম গরম পরিবেশনের জন্য। মুচমুচে আটার খাস্তার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।